নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ মন্ত্র সাধনা নিয়ে একটি আমি বিশেষ ভিডিও আজ আপনাদের সামনে উপস্থিত করছি। কারণ এই চলতি নবরাত্রে যদি আপনারা কিছু মন্ত্র সাধনা করে নিতে পারেন তো জানবেন আপনাদের জন্য এক বিশেষ কৃপা ভগবতীর অবদান রয়েছে। কারণ এই মন্ত্র সাধনা এক এমনই মন্ত্র সাধনা যে মন্ত্র দ্বারা আপনি আপনার সমস্ত সমস্যার নিপটারা করতে পারেন। দর্শকগণ, মন্ত্রের মধ্যে এমন ক্ষমতা আছে যে ক্ষমতা দ্বারা যে কোনো মানুষের বর্তমান পরিস্থিতিকে সামলে দেওয়া যেতে পারে। কারণ মন্ত্রের মধ্যে এক হাইলি ফ্রিকোয়েন্সি আছে, যে ফ্রিকোয়েন্সির মাধ্যমে আমাদের শরীরের যে ঊর্জা, সেই ঊর্জা দিয়ে আমরা এই অখিল ব্রহ্মাণ্ডীয় যে শক্তি, সেই শক্তির সঙ্গে আমরা কানেক্ট হতে পারি এবং সেই কানেকশনের পরে এক অদ্ভুত ঊর্জা আপনার মধ্যে প্রবেশ করে, যার মাধ্যমে আপনি আপনার সাময়িক যেসব পরিস্থিতি উদ্ভূত হয়েছে সেগুলোর বিলকুল নিপটারা আপনি করতে পারেন। দর্শকগণ, এই জন্যে কিছু কিছু মন্ত্র এমন আছে যে মন্ত্রের মাধ্যমে জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে আপনি পূরণ করতে পারেন। মন্ত্রের শক্তি বর্তমানেও আছে, আগেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে। আপনি যদি বিশ্বাস না করেন, আপনি কিছু মন্ত্র জপ করে দেখুন, বুঝতে পারবেন যে মন্ত্রের মধ্যে কি পাওয়ার আছে। কারণ মন্ত্র কোনো ফালতু জিনিস নয় বা মন্ত্রের যে কোনো শক্তি নেই এটাও নয়। মন্ত্রের মধ্যে আছে অফুরন্ত শক্তি, যে শক্তির মাধ্যমেই বিভিন্ন শক্তিকে আকৃষ্ট করা যায় এবং তাদের পূর্ণ সমাধান করা যায়। মন্ত্রের মাধ্যমে মানুষের চেতনাকে জাগানো যায়, আবার মন্ত্রের মাধ্যমে মানুষকে চেতনা শূন্য করা যায়। তাহলে এখানে বুঝতে হবে যে মন্ত্রের শক্তি কতটা। তো আজ আমরা আলোচনা করব একটি একাক্ষরী বীজ মন্ত্র নিয়ে। এই একাক্ষরী বীজ মন্ত্র অর্থাৎ বীজ কথার অর্থ হলো এক সুপ্ত জিনিস যার মধ্যে আছে অফুরন্ত শক্তি। কারণ আপনারা একটা সাধারণ জিনিসই দেখুন না কেন, একটা জাম ফলের বীজ কতটুকু হয়, কিন্তু যখন ওই জাম ফলের বীজকে আপনি মাটিতে লাগিয়ে ওর ভরণ পোষণ করবেন, তখন এক বৃহৎ বৃক্ষে পরিণত হয়, যার দ্বারা বিভিন্ন কাজে এবং বিভিন্ন উপকারে লাগে এই গাছ। তাহলে আমাদের বুঝতে হবে যে বীজ মন্ত্রের ক্ষমতা কতটা। এই বীজ মন্ত্র একটা অ্যাটম বোমের মতো কাজ করে। এই বীজের মধ্যে এত ক্ষমতা আছে যে ক্ষমতাকে বলে বোঝানো সম্ভব নয়। দর্শকগণ, আজ আমি যে বীজ মন্ত্রের কথা বলছি তা মা তারার এক মাত্র একাক্ষরী বীজ মন্ত্র। উচ্চারণ ভালো করে করবেন এবং এই মন্ত্রটির উচ্চারণই হলো সবচাইতে জটিল জিনিস। এই মন্ত্রটির উচ্চারণ হলো ত্রিম, তয় রফলা দীর্ঘি ম, ত্রিম। এই একাক্ষরী বীজ মন্ত্র এতই বিস্ফোরক যে আপনি যে কোনো কাজে এই মন্ত্রকে আপনি ইস্তেমাল করতে পারেন। এই মন্ত্রের যদি আপনি একটি লঘু সাধনা করে নেন, 10 দিন কিংবা এক সপ্তাহেও করতে পারেন, কিন্তু 10 দিন কিংবা 11 দিনের সংকল্পটা করাই আমি মনে করি শ্রেয়। আর আপনাকে এই জন্য বিশেষ কিছু করতে হবে না। আপনি সর্বপ্রথম মা তারার একটি ফটো নিয়ে এসে একটি জল চৌকির উপর লাগাবেন এবং দক্ষিণ দিকে মুখ করে লাগাবেন। অর্থাৎ আপনি বসবেন দক্ষিণ দিকে মুখ করে, ফটো থাকবে, ফটোর মুখটা থাকবে উত্তর দিকে, এবং একটি লাল কাপড়ের উপর মায়ের ফটোটিকে বসিয়ে ফটোটিকে ভালোভাবে সুসজ্জিত করবেন এবং কিছু চাল লাল রং করে নেবেন এবং ওই লাল চালের ঢেরির উপর একটি সর্ষের তেলের প্রদীপ দক্ষিণ দিকে মুখ করে জ্বালাবেন। অর্থাৎ সর্ষের তেলের প্রদীপের মুখটি থাকবে আপনার দিকে। তো আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনি তৈয়ারিটি করবেন। এরপর আপনি আপনার গুরুর পূজা এবং ভগবান গণেশের পূজা, ভোলে ভান্ডারীর পূজা এবং অক্ষোভ্য ঋষির পূজা করে এই তিনটি পূজা করতে হবে আপনাদের। এই তিনটি পূজা করবেন পঞ্চোপচার, অর্থাৎ ধূপ, দীপ, নৈবেদ্য, আতপ, অক্ষত এইসব দিয়ে আপনারা করবেন এবং সেগুলো সংক্ষিপ্ত পূজা হবে। এরপর আপনারা এই মন্ত্রটিকে জপ করবেন। মন্ত্রটি স্রেফ বলবেন যে ত্রিম। মাকে প্রণাম জানাবেন, আপনার পূর্বজ এবং আপনার কুলদেবী কুলদেবতার কাছে আশীর্বাদ নিয়ে, আপনার গুরুর আজ্ঞা নিয়ে এই মন্ত্র করবেন। যারা গুরু দীক্ষা নেননি তারা এই মন্ত্রের সুফল পাবেন না, কারণ এই মন্ত্র হলো সম্পূর্ণভাবে দীক্ষিত লোকের জন্যই, কারণ এই মন্ত্রের যে অসীম কৃপা তা গুরু দীক্ষার মাধ্যমেই আসে। গুরু দীক্ষা না হলে এই মন্ত্রের সাধনা করা সম্ভব নয়। আপনারা যারা গুরু দীক্ষা নেননি তারা গুরু দীক্ষা নিয়ে এই মন্ত্র যদি করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি আপনার যে কোনো সমস্যার জন্য এই মন্ত্রকে আপনি জপ করতে পারেন, আপনি তুরন্ত ফল পাবেন। এই মন্ত্রের একটা এমনই ক্ষমতা আছে যে ক্ষমতা দ্বারা বিশ্ব ব্রহ্মাণ্ড শক্তির সঙ্গে আপনি যুক্ত হতে পারেন এবং আপনার সমস্যার সমাধানকে কিছু ক্ষণের মধ্যেই নিপটারা করতে পারেন। দর্শকগণ, এই বীজের কিছু আমি উপকারিতা বলবো এবং প্রয়োগ বলবো, যেগুলো আপনারা অন গ্রাউন্ড করে দেখবেন। আমি তো বলছি 100 + 10% এই মন্ত্র কাজ করে, এটা আমার বিশ্বাস। এবং আমি যাদেরকে বলেছি তাদের মধ্যে অনেকেই আছেন যারা বিশ্বাস করেন এবং তারা ফল পেয়েছেন। দর্শকগণ, এই মন্ত্রটা, এই একাক্ষরী বীজ মন্ত্র আগুনের মতো কাজ করে। কলিযুগে মা তারা, হনুমানজি, মা মনসা, বাবা বটুক ভৈরব, এরা হলেন জাগ্রত দেবতা। তো এদের বীজ মন্ত্র যদি কেউ জপ করে তো অতি অবশ্যই সে ফল লাভ করে, তবে দীক্ষিত হয়ে করবেন, নতুবা কোনো ফল পাবেন না। কারণ এইসব মন্ত্রগুলো দীক্ষার উপরেই ডিপেন্ড করে এবং গুরুর আশীর্বাদ এবং গুরুর কৃপা এই মন্ত্রের একমাত্র ধুরি। কারণ গুরু কৃপা ছাড়া কোনো মন্ত্রের প্রয়োগ বা কোনো মন্ত্রের সাধনা হতে পারে না। সর্বপ্রথম হলেন গুরু। গুরু ছাড়া গতি নাই। গুরু আপনাকে বানাতেই হবে এবং গুরু ছাড়া আপনার এই মন্ত্রকে দান কেউ করতে পারবে না। কারণ এই সব মন্ত্র এক কঠিন মন্ত্র এবং এই মন্ত্রের দ্বারাই জগৎ কল্যাণও সম্ভব, আবার জগতের বিনাশও সম্ভব। তো দর্শকগণ, আজ আমি যেভাবে বললাম এইভাবে যদি আপনারা এই মন্ত্রটির সাধনা আপনারা করে নিতে পারেন, তো আমি বলবো যে জীবনে কিছু না কিছু আপনারা করতে পারবেন। সবকিছু বলার আগে সব দর্শকগণের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন, যে ভিডিওগুলো কেমন লাগছে সেটা আপনাদের মতামত জানাবেন এবং পাশের বেল বটনটিকে দাবিয়ে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে যথাসময়ে পৌঁছে যায় এবং তার লাভ উঠাতে পারেন। দর্শকগণ, আমি যেসব ভিডিওগুলো দিই সেগুলো পরীক্ষিত এবং অনুভবগত, যার মাধ্যমে কোনো রকম কোনো ফল্ট নেই। এবং কৃপা করে যারা কোনোদিন কোনো সাধনা করেননি, যারা গুরু দীক্ষায় দীক্ষিত নন, তারা এইসব মন্ত্র নিয়ে কোনো ছেলে খেলা করবেন না, এতে হিতে বিপরীত হবে। এর জন্য এই চ্যানেল বা এই প্রকাশন কোনোভাবে দায়ী নয়, আপনারা স্বয়ং তার জিম্মেদার হবেন। দর্শকগণ, আজ যেভাবে বললাম যে ওইভাবে আপনারা ওই চৌকিটিকে সাজিয়ে মায়ের মন্ত্র আপনারা জপ শুরু করবেন এবং প্রতিদিন এইভাবেই আপনারা 11 দিনের একটি সংকল্প করে এই মন্ত্রটি সাধনা করুন। এবং আজ্ঞাচক্রে আপনারা ছবিতেও দেখতে পাচ্ছেন যে আজ্ঞাচক্রে আপনারা ধ্যান লাগাবেন এবং মায়ের ফটোকে ওই জায়গায় প্রতিষ্ঠিত করে মায়ের কাছে আবেদন করবেন যেন তার এই বীজ মন্ত্র সাধনা করে আপনারা জীবনে অনুভব লাভ করতে পারেন। দর্শকগণ, সমস্ত মন্ত্র একদিকে, কিন্তু এই মন্ত্র একদিকে। যদি আজ কিছু প্রয়োগ আমি বলে দিচ্ছি, যদি কোনো অধিকারীর সাথে আপনি দেখা করতে গেছেন অফিসিয়াল কাজের জন্য, কিন্তু তিনি মানছেন না, বারবার ডেট দিচ্ছেন, তখন আপনারা একটা কাজ করবেন, বাড়ি থেকে যাবার সময় আপনারা একটি এলাচি মুখে নেবেন, মা তারাকে স্মরণ করে তার এই বীজ মন্ত্র জপ করতে করতে যাবেন এবং অফিসে ওই মানুষটির সাথে কথা বলা পর্যন্ত আপনি আপনার মাথায় এই মন্ত্রটিকে জপ করবেন এবং তার সাথে চোখে চোখ মিলিয়ে কথা বলবেন। দেখবেন অনায়াসে তিনি আপনার কথা স্বীকার করেছেন। যদি আপনি কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন, তো সেই পরীক্ষার সময় যখন আপনি পরীক্ষা দিতে যাবেন কিংবা ইন্টারভিউ দিতে যাবেন, তখন গুরু বামদেব ফটোতে দেখতে পাচ্ছেন, গুরু বামদেব এবং মা তারার মন্ত্র জপ করতে করতে যাবেন এবং সেখানে গিয়ে জয় মা নীল সরস্বতী বলে, বা আপনার পেনের ডগাতে লিখবেন, পেনের উপর লিখে দেবেন জয় মা নীল সরস্বতী বা নীল সরস্বতী লিখলেও হবে। এই জিনিসটি লিখে আপনি পরীক্ষাতে ওই পেন নিয়ে যাবেন, অতি অবশ্যই দেখবেন আপনি চূড়ান্ত রেজাল্ট পাবেন। এই দুটি প্রয়োগ আপনাদের বলে দিলাম। বিশেষ কিছু জানতে হলে আমার কন্ট্যাক্ট নম্বর মোবাইলের উপর ফ্ল্যাশ পাবেন, স্ক্রিনের উপর দেখতে পাবেন, তো আপনারা যোগাযোগ করতে পারেন। মা তারার কৃপা এবং মা তারার আশীর্বাদ আপনাদের সবার উপর বর্ষিত হোক। গুরু বামদেব এবং মা তারার কাছে আমার অসংখ্য প্রার্থনা যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন, যারা দেখেন, তাদের কল্যাণ হোক। আজ এখানে শেষ করছি। জয় তারা, জয় বাম।